জন্য, শুধু তাদের জন্য এই ভিডিওটা, যারা ওড়ান পায়রা খোঁজেন, ওড়ান পায়রা টুর্নামেন্টে পার্টিসিপেট করে যেমন পায়রা খোঁজেন, সব কিন্তু সিঙ্গেল পায়রা আছে। আমি বারবার বলে দিই দাদার কাছে জানাই কি, আর সমস্ত পায়রা দাদা কিন্তু বলছে ম্যাচে ওড়ান পায়রা, সব দেখুন ডানা রং করা পায়রা।
সব সব ডানা রং করা আছে, স্টামও মারা আছে।
পার্টিসিপেট করে অ্যাচিভমেন্ট পাওয়া বা সেরকম সময় বা টাইম ওভার হয়ে যাওয়া পায়রা আমি আপনার সামনে দেখাচ্ছি। এটা সেকেন্ড পর্ব হচ্ছে, দাদা ফুড দেওয়াও মোটামুটি পায়রার কমপ্লিট। একটু নতুন ভিউয়ার্সরা ফট করে এই ভিডিও দেখবে, সেকেন্ড প্রথম পর্বের ভিডিও না দেখে।
হুম হুম
তো এইখানে একটু আপনার আপনার পরিচয় দেবেন, ফোন নাম্বার দেবেন, নিয়ার স্টেশন বলবেন, আর কীভাবে কতদিনের পায়রা আছে না আছে একটু ছোট বিবরণ অল্প।
আমার নাম হচ্ছে সুব্রত, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে বিধাননগর স্টেশন, ঠিক আছে, শিয়ালদার আগের অফিস, ঠিক আছে। আর হচ্ছে কি আমার ফোন নাম্বার হচ্ছে nine double three zero double two double nine zero nine. এই আমার কাছে হচ্ছে ম্যাড্রাস পায়রা আছে, মোটামুটি পাঁচ ছ বছর, ছ বছর না সাত আট বছর হয়ে গেছে আমি পায়রা পুষছি, ঠিক আছে। খুব ভালো লাইনের পায়রা আছে আমার, এই ধাড়ি পায়রারই সমস্ত বাচ্চা কাচ্চা আছে, আর কিছু ভালোবাসার মানুষ দাদা আছে, তার পায়রা আছে আমার কাছে কিছু, ঠিক আছে। তো আর কি বলবো, এই হচ্ছে কথা।
<laughs> এবার
ভালো পায়রা আছে, শীত গরমকালে ম্যাচ খেলেছি পায়রা, ঠিক আছে। মানে মোটামুটি আট বারো ঘন্টা পড়লে আবার কন্ট্রোভার্সি হয়ে যাবে, আট ন ঘন্টা ওরা পায়রা আছে সব, ঠিক আছে।
ওকে ওকে
সময় দিতে পারলে তোমাদের কাছেও ভালো উড়বে, ঠিক আছে। কিন্তু এসে দেখো পায়রা আর কি।
ওকে ওকে এইবার যে মেন কথাটা আমি বলতে চাবো দাদার সাথে, ওপরে একটা দাদা আছে, দুই দাদার সাথে, দুজনেই কিন্তু একজন কর্মী, মানে সমস্ত কর্মক্ষেত্রে ব্যস্ত থাকার হয়, আর কর্ম
হুম আমাদের আমরা কাজ আমরা কাজের বাজের মানুষ, ঠিক আছে, আমরা কাজ বাজ করি, ঠিক আছে।
মানে কর্মে ব্যস্ত থাকার পরেও পায়রাকে
আমার সবাই কাজ বাজ করে, আমরাও কাজ বাজ করি, কিন্তু আমাদের কাজটা এরকমই সময় যে আমাদের পায়রা ও বাজি করার জন্য যেই মোক্ষম যে সময়টা দরকার, সেই সক্ষম মোক্ষম সময়টা আমাদের কাছে নেই, ঠিক আছে।
হ্যাঁ যে মোটামুটি সেটা নেই,
কিন্তু তাও আমরা প্রত্যেক বছর শীতকাল গরমকালে আমরা ম্যাচ খেলি কিন্তু, ঠিক আছে।
মানে হার মানেন না,
না হার মানতে যাবো কেন, পায়রা উঠছে কেন হার মানবো?
মানে একটা দিন ছুটির দিনও ভালো মনে হয় না, মনে হয় না পা রেস্ট নিই ঘরে,
হ্যাঁ ওরাই কি আছে, না কোনো ব্যাপার না। আমি আমি তো আমি তো সময় দিতে পারি না, আমার বন্ধুটাই ম্যাক্সিমাম সময়টা দেয়, কথা সেটা না।
তো দাদাও তো কাজে থাকে।
দাদা কাজে কিন্তু আমার থেকে খাটনিওয়ালা ছেলে ও আছে কিন্তু, ঠিক আছে।
ওকে, ওই যে দাদা ওপরে আছে।
কিন্তু হচ্ছে কি তা বলে হার মানামানির কোনো ব্যাপার নাই, পায়রা উঠছে ওরা, যেদিনকার পায়রা উড়বে না সেদিনকার ম্যাচ খেলবো না, স্পষ্ট কথা।
একদিন সময় পান তো এমন কি আছে, লোকে তো অন্য কবুতর পায়রা প্রেমীরা তো অনেক সময় দেয়, তারপরেও পায়রা ওড়ে না,
হ্যাঁ এবার কি, এবার এবার বললো একটা কথা, কি বললাম, পায়রা মুখেও ওড়ে আকাশেও ওড়ে, ঠিক আছে। এবার হচ্ছে কি আমাদের কি ম্যাচ খেলা যখন পায়রা টায়রা হয়, একটু ঘরের লোক আমাদের একটু সাপোর্ট করে দেয়। যেমন শীতকালে পায়রা ওড়ালে এই পাঁচটার সময় আমার ঘরের লোককে ফোন করে বললাম একটু লাইটটা জ্বালিয়ে দাও তো।
সাপোর্ট করে, তাই তো? তা কাজে থেকে সবসময় সম্ভব হয়?
হ্যাঁ কিছু করার নেই, পায়রা বাজি এটাই, এটাই হচ্ছে পায়রা বাজি।
তা মনে করুন আমরাও যদি আমরা নিউ কামার্স আছি, আপনি পায়রা সেল করছেন, আমরা কালেকশন করব, সেরকম পায়রাও কিন্তু ওই রকম,
হ্যাঁ হুম হ্যাঁ ওরকম করে নিতে হবে তোমাকে, তোমার সময়ের মতো মতো তোমাকে করে নিতে হবে। এবার দেখো আমার ঘরের লোকের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না কিন্তু, ঠিক আছে।
এটা অবশ্যই এটা মানতে হয়।
এবার আমি চলে যাই এগারোটা, আমার বন্ধুও চলে যায় এগারোটায়। পায়রা আমি জানি এটা আমাদের কনফিডেন্স যে পায়রা উঠছে, ঠিক আছে। এবার ঘরের লোককে বলে দিলাম দেখো তো
মানে এই জেনারেশনটা আপনার কাছে আছে, বিড়াল লাইনটা আপনি ধরে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি ঘরের লোককে বলে দিলাম যে দেখো তো ছাদের জাল ঘরের ওপর কোনো পায়রা বসেছে নাকি।
<chuckles>
এবার তারা তো দেখতে পাচ্ছে যে জাল ঘরের ওপর পায়রা বসছে কি না, ঠিক আছে।
হ্যাঁ
তা ও বলে দিল যে না বসেনি। আনলাম তাহলে লাইটগুলো, এই যে লাইট আমাদের জ্বালানো আছে, এই লাইট তুমি জ্বালিয়ে দাও খালি।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
এবার আমি জানি পাঁচটায় লাইট জ্বালালে পায়রা পাঁচটা পনেরো কুড়ির পরেই বসবে, কেননা আমরা রোববার টোববার কোনো সময় ওঠে আমরা তো এটা বুঝে যাই।
হ্যাঁ ঠিক, ট্রেনিং করে রাখেন, ট্রেনিং করে রাখেন একদম
হ্যাঁ, আমরা জানি যে পাঁচটার পরেই বসবে, এই করে করেই আমরা ম্যাচ খেলে দিই, হয়ে গেছে।
হয়ে গেছে, তাই তো? তো মোটামুটি সে মানে নিজের কনফিডেন্স থাকলে সব কিছু সম্ভব।
হ্যাঁ, কনফিডেন্স আর নিজে যদি সময় দিতে পারো তো সব থেকে বড় জিনিস নিজেকে সময় দিতে হবে।
আচ্ছা, মোটামুটি নিউ কামার্স বা অনেক কবুতর প্রেমীরা বা পায়রা প্রেমীরা আছেন যারা পায়রা খোঁজেন, অনেক মোটামুটি টুর্নামেন্ট টুর্নামেন্ট_খেলা বা এরকম হাই ফ্লাইং পায়রা খোঁজেন, আপনার কাছে যা পায়রা আছে আমি প্রথম ভিডিও করেছি মাস্টার পিসের সব কিছু তথ্য তুলে ধরেছি, কার ঘরের পায়রা আছে না পায়রা কিছু তথ্য তুলে ধরেছি, সে অল্প আপনারা দেখবেন তখন বুঝবেন।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মেন কথা হচ্ছে সব কিন্তু লোকাল পায়রা, আমাদের বাংলার লোকাল একদম পায়রা,
হুম। এবার দেখো আমি লোকালে, আমি যার থেকে পারি কি সে লোকাল, সে তিনি তো লোকাল, সে আর বাইরে থেকে এসে এখানে আসে, সে লোকাল একদম, মানে ওসব বাড়ি দাও, বারবার বললে বলবে তাকে হাইলাইট করছি, আবার কন্ট্রোভার্সি অনেক এইসব পায়রা।
বাংলা একদম বড় লোকাল। <laughs> ঠিক আছে চলুন পায়রা দেখায় নাকি?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এবার আমরা যতটুকু জানি তার নিজের হাতে তৈরি করা ব্রিড, ঠিক আছে। আমার কাছে দুজনেরই পায়রা আছে, দুই দাদারই পায়রা, দুজনেই লেজেন্ড, ঠিক আছে।
সেটাই,
একজন এখনো খেলছে, একজন যখন ম্যাচ ফ্যাচ এত খেলা হয়নি তখনকার ডেটে বারো ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা উড়িয়ে, হ্যাঁ তখনকার ডেটে এগারো ঘন্টা বারো ঘন্টা পায়রা উড়িয়ে বসেছিল, ঠিক আছে।
তখন পায়রা ব্যাপারে যারা বুঝতাম না উড়ান ব্যাপারে তখনকার ব্যক্তি, এর নাম জানতে আগে পরে ভিডিও দেখবেন।
সে কথা না, কিন্তু যাই হোক
ওকে, তো যে সকল কবুতর পায়রা প্রেমী বা কবুতর প্রেমীরা আছেন, ভিডিও দেখছেন, তারা যদি পায়রা নিতে চান নির্দ্বিধায় উড়ান পায়রা আমাদের দাদার কাছ দিয়ে নিতে পারেন। এটা বলতে পারি যে প্রবলেম হবে না।
প্রবলেম হবে না। কিন্তু আবার এই এই যেসব পায়রা আমি বেচে দেবো সেই সব পায়রা নিয়ে গিয়ে ওড়ালে হবে না, তাদের বাচ্চা কাচ্চা তাকে সময় দিয়ে ওড়াতে হবে।
বেবি করতে তাহলে তো সময় লাগবে দাদা।
হ্যাঁ তো সময় আমি তো সব আমি যেসব পায়রা না ধাড়ি পায়রা কোনো সেট কর, হ্যাঁ আমি ধারিয়ে দিয়ে দেবো না।
আমি যদি ধাড়ি পায়রা সেট করতে পারবো না, আপনি ধাড়ি কি দেবেন? বেবি দেবেন না? বেবি কিছু দেবেন?
বেবি আমার কাছে তুমি দেখছো তো একটা না মাত্র বেবি এখানে, তুমি নিজে দেখে যাও একটা, তুমি সারা ভিডিও করবে লাইভ ভিডিও করে একটা মাত্র বেবি, ঠিক আছে।
<laughs> দেখেছি দেখেছি।
কিন্তু আমার কাছে বেবি যা আছে পাট্টা পায়রাই সব, ঠিক আছে।
ওকে ওকে,
ডিম ডিমের গ্যারান্টি, ওটা উনি কোনো চাপ নেই, ঠিক আছে।
এগুলো তো আপনার কাছে বলতে হয় না দাদা, এ থাক, যাদের ভিডিও করি তাদের ডিমের গ্যারান্টি পায়রা গ্যারান্টি নেই, মানে অসুবিধা লাগে না।
হ্যাঁ না আমি লোকে এগুলো বলে দিতে হয়, এগুলো বলে দিতে হয়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কথা।
এবার দ্বিতীয় কথা হচ্ছে Bidhannagar station, Ultadanga bus office, দমদমে এই দমদম আছে কাছে, শিয়ালদা আছে কাছে, আপনার শ্যামবাজার
হুম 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 এই শ্যামবাজার হাট কাছে, শ্যামবাজার হাট থেকে আমার বাড়ি মিনিট সাতেক।
তো একটু ডেলিভারি
হ্যাঁ আমি শ্যামবাজার দেখো আমার তুমি তো জানো আমি রোববার দিন থাকি, কিন্তু রোববার দিন আমাকে কেউ যদি কারোর লাগে, কেউ আমাকে দূর দূর দূরান্ত অবধি আমাকে টানবেন না।
রবিবার।
আমি শিয়ালদা ফিয়ালদা হোক, বিধাননগর স্টেশন হোক, শ্যামবাজার হাট হোক, আমি দিয়ে আসতে পারবো, ঠিক আছে।
Okay okay, thank you so much.
হুম nine double three zero double two double nine zero nine, ঠিক আছে।
স্লোলিভাবে নাম্বারটা আরেকবার শেয়ার করুন, slowly. Call plus WhatsApp.
হ্যাঁ দুটোই আছে এর মধ্যে।
এটা নিচের রুম আছে, আমি সমস্ত পায়রা দেখিয়ে দিয়েছি, সমস্ত ফুড দেওয়া হয়ে গেছে, দাদারা কাজে ব্যস্ত হয়ে যাবে ভাই চলে যাবে বলে।
আর একটা কথা আমি খালি বলবো, যেই মানুষ যাদেরই দরকার পড়বে, যাদের ন্যায্য নেওয়ার থাকবে, তারাই হাত জোর করে আমি বলছি, তারাই একমাত্র আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? অচেত আমাকে কেউ ডিস্টার্ব করো না, কারণ আমরা কাজের মধ্যে থাকি। হ্যাঁ, আমাকে এই ভিডিও দাও, এই পায়রার ছবি তুলে ফটো দাও, এই দাও সেই দাও, আমি দিতে পারবো না। কেননা আমাদের সাড়ে আটটার সময় খেতে দিতে আসি, তখন যদি আমাকে এই দশজন লোক যদি ফোন করে বলে আমাকে দশটা ভিডিও দিতে, ফটো দিতে, আমি দিতে পারবো না। তার থেকে আমার বাড়িতে এসে তুমি দু ঘন্টা বাড়িতে এসে পায়রা দেখো, কোনো অসুবিধা নেই, আমি আমি সময় দেবো।
দেখ মানে মোস্ট welcome, বাড়িতে আসুন, welcome.
হ্যাঁ, সব তুমি রোববার দিনকে আমার মোস্ট ওকে বা সারাদিনে মানে সোম থেকে শনিবার এগারোটার মধ্যে আসো, তুমি থাকো যতক্ষণ ইচ্ছা দেখা, পায়রা দেখা হয়েছে দেখো।
<laughs> ওকে ওকে
এইটা হচ্ছে আমার, কিছু খারাপ মনে করবেন না কেউ এটাতে, ঠিক আছে?
ওকে ওকে যে সকল কবুতর প্রেমী বা পায়রা প্রেমীরা আছেন, পায়রা নিতে ইচ্ছুক আছেন, তার একদম নাম্বার দেওয়া আছে। পায়রা আমি যা দেখাবো, যে সকল পায়রা প্রেমীদের ভিডিও করবো, তার কাছে দ্বিতীয়বার ভিডিও চাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পায়রা যা দেখাবো no doubt best of best পায়রা। উড়ান পায়রা ওপরে থাকে, উড়ান পায়রার জন্য এখান থেকে উঠবো। চলুন ওপরে গিয়ে কথা হয়। নেই না আপনার সাথে সেকেন্ড পর্ব একটু পুরো একদম ফ্লাইং জোন বা ফ্লাইং লফট আমি উপস্থিত হয়ে গেছি সুব্রতদার। এই দেখুন, এটা ফ্লাইং লফট আছে বা ফ্লাইং জোন বলতে পারেন পায়রার। আর ওই বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটা হচ্ছে দাদার সেকেন্ড তাওয়া।
হ্যাঁ,
সেকেন্ড আবার কিন্তু পায়রা বসে না আমার।
পায়রা বসে না, পায়রার ফার্স্ট তাওয়া হচ্ছে এটা, এটাই মোটামুটি ঠিক আছে।
এইটাই।
দেখুন বাহ, চলুন এবার কী পায়রা আপনি আমাদের সেল করবেন সেটা আমি আপনার সামনে তুলে ধরি। আসুন নেন আমাদের দুই দাদার সাথে এবার সেল পারপাসে ভিডিও করব। অনেক কবুতর প্রেমীরা বলেন যে ওড়ান পায়রা একদম ডাইরেক্ট টুর্নামেন্ট খেলা ওড়ান পায়রা আমি কালেকশন করব, শুধু তাদের তাদের জন্য শুধু তাদের জন্য এই ভিডিওটা, যারা ওড়ান পায়রা খোঁজেন, ওড়ান পায়রা টুর্নামেন্টে পার্টিসিপেট করে যেমন পায়রা খোঁজেন, সব কিন্তু সিঙ্গেল পায়রা আছে। আমি বারবার বলে দিই, তার কাছে যে সকল পায়রা দাদা সেল করবে সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আছে। আমি জাস্ট দু পিস করে জোড়া দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে জোড়া নেবেন, না হলে সিঙ্গেল নেবেন, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, আমি জোড়া দিয়ে দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, আমি জোড়াই জোড়াই দিয়ে দেবো, কিন্তু সিঙ্গেল কেউ মাদা আমার থেকে কিন্তু চাইবেন না।
নর পাওয়া যাবে।
হ্যাঁ, না, সব মাদা হচ্ছে গিয়ে আমার ঘরে কমই আছে, ঠিক আছে?
<laughs> ওকে ওকে
আর সিঙ্গেল মাদা দিলে নরগুলো তাহলে বেকার পড়ে থাকবে না, ওই জন্য সিঙ্গেল মাদা কিন্তু কেউ আমার থেকে চাইবেন না।
ওকে ওকে ঠিক আছে।
এই যে পায়রা দেখো এখন আবছা আবছা স্টাম আছে,
কারেন্ট এইটাতে দেখা যাবে, এটা নর পায়রা,
ঠিক আছে। এটা নর পায়রা, এই দেখো ডানা রং আছে,
নর, আর এই দেখুন নামও আছে, একটু দেখিয়ে দিই। এই দেখুন নামও আছে, এই দেখুন,
বোঝা যাচ্ছে না ঠিক।
এইটাতে বোঝাচ্ছে, আমি এটাতে বুঝিয়ে দিচ্ছি, মাদাটাতে বুঝিয়ে দেবো আমি।
এই দেখুন, মানে প্রুফ দেখুন কত প্রুফ আমি আপনার সামনে,
এই দেখুন নবারুণ, এটা কিছু একটা এই বছর শীতে অল ইন্ডিয়া খেলেছিলাম, তার এটা স্ট্যাম্প।
নাম আছে দেখুন, নাম্বার আছে, দেখুন এ অ্যালফাবেট লেখা আছে।
হুম,
ওকে, অত কিছু দেখানোর দরকার নেই, বলছি আপনারা বুঝে যাবেন।
ঠিক আছে, এই যে
যে সকল কবুতর প্রেমীরা আমাদের উপরে বিশ্বাস করেন বা আমাদের সাথে যুক্ত আছেন ইউটিউব ফ্যামিলিতে, এরকম পায়রা যদি পছন্দ হয় এরকম পায়রা যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটু দুটো দুটো পায়রা আমার সুব্রতার হাতে দিয়ে দিন, আমি দেখিনি, তারপর আবার দেখাচ্ছি। এই দেখুন আমাদের প্রথম পেয়ার, যেগুলো টুর্নামেন্টে পার্টিসিপেট করা ওড়ান পেয়ার। টুর্নামেন্টে পার্টিসিপেট তো করেছে বুঝলাম, টাইমিং কেমন ছিল আপনার?
হুম,
মোটামুটি
এ শীতকালে নেমেছে হচ্ছে সাড়ে ছটায়।
সাড়ে ছটায়, তাই তো? মানে ওভার
হুম, ওভার গরমে ইয়ে অল ইন্ডিয়া ম্যাচে আমি কিছু করতে পারিনি, শীতের শীতের দুবার পরপর ম্যাচ খেলি, সবই ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে, তাই তো?
দেখুন পায়রাটা একটু দেখিয়ে রাখি। এই দেখুন, এটা নর্মাদি পেয়ার ছিল, ভালো করে ধরুন দাদা, বুক দুটো এক করে দিন। পায়রা সব কটা ডানা দেওয়া আছে, প্রচুর অ্যাগ্রেসিভ, সে নর বলুন আর মাদি বলুন।
হুম,
আমার হ্যাঁ
হ্যাঁ, তখন তো ওড়াই পায়রা তো সব
আর আমাদের পায়রা আমরা ধরিও না,
হ্যাঁ, হাতটা আপনি আপনি ওই হাতে নিন আর দাদা এই হাতে, হ্যাঁ এরকম, না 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড।
ধরি না একটা পায়রাকে।
এই দাদার সাথে এই দেখুন, এই যে পেয়ারটা ছিল আমাদের সুব্রত দার কাছে প্রথম একটি ওড়ান পেয়ার, যেটা আপনাদের মাঝে সেল করে দেওয়া হচ্ছে। সুব্রত দা, কেমন প্রাইস থাকবে এই পেয়ারটা?
হুম, এই পেয়ারটার প্রাইস হবে সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এখানে নটটা মাদিটা দিন, সাড়ে পাঁচ হাজার টাকা, তাই তো?
হুম, কেউ আমাকে দামাদামি করবেন না, ঠিক আছে? আমি অনেক ভালো পায়রা অনেক কম প্রাইসে প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সামনে এসে জানি না ভিডিওতে কীরকম আসছে, সামনে আসলে মন খুশ হয়ে যাবে।
পায়রা দেখে আপনাদের যারা চাচ্ছেন এই এখন তো উইন্টারের টুর্নামেন্ট রানিং চলছে, এখন তো আর পারবেন না।
হুম হুম
গরমের টুর্নামেন্টে যদি পায়রা ওড়াতে চাচ্ছেন, অনেক হাতে সময় আছে, এদের বেবি করে একবার ফ্লাইং করে দেখুন না
হুম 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 এটা কিন্তু বেশি বয়স না, কিন্তু এটা হচ্ছে দু বছরের পায়রা কি দেড় বছরের পায়রা, তাই এখনই এরকম হয়ে গেছে।
নটটা। <laughs> দেখুন দু বছর দেড় বছরের পায়রা এখন থেকেই দেখুন নাক মাথা কি হয়ে গেছে, বাহ। আর এটা হচ্ছে মাদি, মাদিটা দেখুন। আর দাদার কিন্তু নিচে পায়রা মাস্টার পেয়ার দেখানোর সময় অনেক কিন্তু তথ্য তুলে ধরেছে।
তাদেরই বাচ্চা।
ও প্যারেন্টসকে দেখিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, যা নিচে তোমাকে ধাড়ি দেখাচ্ছি, যত পেয়ার ধাড়ি তোমাকে আমি দেখি তাদেরই সব বাচ্চা কাচ্চা এগুলো, ঠিক আছে?
এদের দেখানো হয়ে গেছে,
বাচ্চা কাচ্চা তাদেরই এগুলো বাচ্চা কাচ্চা। এই না যে আমি হাট থেকে কিনে নিয়ে এসে আমি বাচ্চা দিচ্ছি কাউকে, ঠিক আছে?
না না একদমই না। ঠিক আছে, প্রথম পেয়ার দেখাচ্ছিলাম, স্ট্যান্ডিংটা আরও ভালোভাবে ক্লিয়ারলি ভাবে আপনার সামনে দেখিয়ে দিই। অনেক বড় লোকেশন আছে, আমি দেখিয়ে দিই দাও। এই দেখুন, ওকে ওকে ঠিক আছে, নিন।
চলো।
আমাদের সুব্রত দার কাছে পরবর্তীতে আরও একটি টুর্নামেন্টে পার্টিসিপেট করে অ্যাচিভমেন্ট পাওয়া বা সেরকম সময় বা টাইম ওভার হয়ে যাওয়া পায়রা আমি আপনার সামনে দেখাচ্ছি। এটা টুর্নামেন্টে তো পার্টিসিপেট করিয়েছেন, এটা কি ওভার হয়ে গেছিল?
হুম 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 সবই পার্টিসিপেট করাই। দেখো, দেখতে পাচ্ছ এই যে এই এই স্ট্যাম্প।
এই দেখুন স্ট্যাম্প মারা আছে। এটা কি শীতে হয়েছিল?
হুম, আমার কাছে আমি মানে গরম শীত ম্যাচ খেলে তারপরে শীতের লাস্টে আমি সেল করি।
বাহ, ওকে ওকে। দেখুন এই যে ছিল পিয়ার, ও দ্বিতীয় একটি পেয়ার দেখাচ্ছিলাম, প্রথম পেয়ারটা ওখানে দেখিয়ে দিলাম। সমস্ত যে সকল পায়রা দাদার কাছে আমি সেলে রাখবো বা সেলে বা ডিস্ট্রিবিউটে যে সকল পায়রা আমি আপনার সামনে তুলে ধরবো, সমস্তই কিন্তু ওড়ান পায়রা, আর সমস্ত পায়রাই কিন্তু সিঙ্গেল আছে। দাদার কাছে নর্মাদি ডিভাইড করা আছে, নর্মাদি সিঙ্গেল আছে। যদি আপনার পছন্দ হচ্ছে না এই নর এই মাদি, আপনার অন্যতে শিফট হতে পারেন, অন্য পেয়ার নিতে পারেন, মাদি দেবেন না।
হ্যাঁ, কিন্তু মাদি আমি সিঙ্গেল দেবো না।
আমাদের দাদাকে একটু টানবো, দাদা এক পিস করে দেখায়। ওই দেখুন নটটা দেখে রাখুন,
হুম,
সব ডানার তলা সব রং করা আছে।
সমস্ত পায়রা ওড়ান পায়রা, সেই বিস্তারিত প্রুফ আমি একের ওপর এক দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ছেড়ে দিন দেখি দাদা। এই দেখুন, এই যে ছিল পিয়ারটা, এটা ছিল দ্বিতীয় পিয়ার, টুর্নামেন্টে পার্টিসিপেট করা পিয়ার, যেটা আপনার মাঝে সেল করা হবে।
এটা নটটা
দাদা কেমন প্রাইস থাকবে এই পিয়ারটা?
দেখো, আমি মোটামুটি সবই ওই পাঁচ সাড়ে পাঁচের মধ্যেই আমি দাম রেখেছি, ঠিক আছে?
পাঁচ সাড়ে পাঁচ মোটামুটি, যা পায়রা দেখাবো ফার্স্ট টু লাস্ট পাঁচ সাড়ে পাঁচ, একটু নেগোসিয়েশন।
হ্যাঁ হ্যাঁ, সব পাঁচ, হুম, পাঁচ সাড়ে পাঁচ। দেখো নেগোসিয়েশনের মধ্যে দেখো এত ভালো পায়রা তো কম দামে দিচ্ছি, ঠিক আছে, কথা সেটা না। আমার দাদা বলেছে লোককে কম দামে পায়রা দিতে, কথা সেটা না, কিন্তু তোমার খাতিরে দাদার খাতিরে হয়তো কিছু সামথিং, খুব একটা কিছু করতে পারবো না, ঠিক আছে, সামথিং, ঠিক আছে।
ওকে, thank you. এটা এতটুকুই যথেষ্ট, মানে সামথিং বলেছেন, এতটুকুই যথেষ্ট,
হুম, নামবো? আচ্ছা
কোনো অসুবিধা নেই। এই যে এই পেয়ারটা ছিল দেখুন,
ঠিক আছে। আর আমার সব ম্যাক্সিমাম পায়রা সব পিলাঙ্কা চোখের পায়রা।
সব পিলাঙ্গা চোখের পায়রা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্যারেন্টস তো আমি নিচে দেখেছি অনেক,
সব পিলাঙ্কা চোখের পায়রা। মাদিগুলো সব হচ্ছে এক বিঘা মাদি, সব এখন যা বলে লোকে এক বিঘা মাদি।
একদম। মানে একটা পায়রা পারফেক্ট পায়রা হতে গিয়ে যে গুণগুলো ভিডিওতে যে সকল কবুতর প্রেমীরা দেখে বিবেচনা করেন,
হুম, মেন কথা কি, যারা যেসব বড় বড় ওস্তাদের, যারা ব্যবসাদার ওস্তাদ আছে, যেসব কথা যেসব বলে, ঠিক আছে, তাদের থেকে ভালো গুণ আছে তো খারাপ গুণ কিছু নেই, ঠিক আছে।
আর দাদা একটা কথা বারবার বলে যাচ্ছে যে আমি মুখে না, আমি করে দেখিয়েছি, আপনারা যদি হয় প্রমাণ দেখে এসে দেখে দেখে যান, এই মুখে না কাজেও পায়রা উড়িয়েছে।
হ্যাঁ, আমি তুমি যখন লাস্ট ভিডিও করবে তখন কিছু পায়রা আমি ছেড়ে দেবো, সেই ভিডিওটা তুমি ছেড়ে দেবে, অসুবিধা কোথায় আছে?
<laughs> আয় আয়,
এখনো ডানার নিচের রং,
হ্যাঁ ওকে, পরবর্তী পিয়ার দেখাবো।
ঠিক আছে।
নিন আমাদের দাদার কাছে পরবর্তীতে আরেকটা টুর্নামেন্টে পার্টিসিপেট করা পিয়ার আমি আপনার সামনে দেখাই। বারবার বলছি এরা কিন্তু জোড়া নেই, আপনারা জোড়া করতে পারেন। এই দেখুন দুটো পেয়ার দেখালাম, এই পেয়ারটা দেখিয়েছি, এই পেয়ারটা দেখুন কেমন মস্তিফুল পেয়ার, আপনারা জাস্ট দেখে রাখুন। দুটো পেয়ার দেখিয়ে দিলাম, এটা তিন নম্বর পেয়ার দেখাচ্ছি। দেখুন সব কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করা পায়রা। অনেক কবুতর প্রেমীরা বলেন যে মুখে না, আমরা দেখব বাস্তবে আমরা পায়রা ওড়ান বিস্তারিত জেনে সেরকম কবুতর প্রেমীর সাথে বা পায়রা প্রেমীর সাথে পায়রা নেবো, তো আমার দাদা সেরকম আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
দেখুন সব কিন্তু এই উইন্টার সামার সবেতেই পায়রা ওড়ানো হয়। দেখুন একটু পায়রাটা দেখিয়ে দাদা, এই পায়রাটা ও হ্যাঁ এই নটটা একটু লেট, ডানাটা দেখিয়ে দিন। দেখুন দেখুন ডানাতে সব কিন্তু রং করা আছে, সব কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করা আছে। ওকে, নটটা আস্তে করে ওখানে ছাড়ুন দেখি দাদা। এই দেখুন নট ছাড়া হলো। এই দেখুন নটটা দেখতে পাচ্ছেন কেমন লাগছে, অবশ্যই বিস্তারিত জানাবেন। এই যে তার মাদিটা দেখায়, মাদিটা দেখুন কালদম মাদি আছে, সব শর্ট সাইজের এক বিগতের পায়রা আছে।
ছোট্ট পায়রা।
হুম, এই যাস না ওদিকে যা। বাহ, এবার দিন দেখি ছেড়ে। এই যে এটা আর একটা পেয়ার ছিল, আমি আপনার সামনে দেখাচ্ছি। এটা তিন নম্বর একটি পেয়ার, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে।
ওকে চলো নিন। দাদার কাছে প্রথম তিনটে পেয়ার দেখালাম। তিনটে পেয়ার দেখুন একদম ওপেন প্লেসে সমস্ত পায়রা ডানা আছে। আপনারা চাইলে কেমন উঠছে সেটাও দেখতে পারেন, যদি আপনার সময় থাকে একটু এসে দেখে দেখতে পারেন।
সেটাই, সময় তাহলে আসলে
আমি আর বলবো না, অনেক বিশ্বাসের প্রমাণ দিয়েছি, আর দেবো না। আপনারা এসে কালেকশন করবেন। দেখুন সব কিন্তু উড়ান পায়রা আছে, সমস্ত অ্যাক্টিভ পায়রা আছে, সমস্ত টুর্নামেন্টে পার্টিসিপেট করা পেয়ার আছে। প্রথম দুটো পেয়ার দেয়, এই তিনটে পেয়ার দেখিয়েছি, চার নম্বর পেয়ার দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা দেখুন, তার কাছে নিচে যে মাস্টার পেয়ার দেখিয়েছি বা আপনারা পরবর্তী দিনে ভিডিও পাবেন তারই বেবি এগুলো সব কিন্তু।
তারই দিবি। তো আমার ঘরেরই বাচ্চা করা, ওদেরই আমি ওড়াই। আমি কোনো হাট দিয়ে পায়রা কিনি না, ঠিক আছে? যেই পায়রা কিনি সেই পায়রা বাচ্চাই আমি ওড়াই।
ওকে ওকে। আর সমস্ত পায়রার প্রাইস আপডেট কিন্তু আমি বলে রাখি, এই পায়রাগুলো যা দেখছেন ফার্স্ট টু লাস্ট সব ফাইভ পয়েন্ট ফাইভ প্রাইস আছে, সাড়ে পাঁচ হাজার টাকা করে প্রাইস আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা
এই দেখুন এটা দেখাচ্ছিলাম, যার মধ্যে এটা আছে মাদি পায়রা।
মাদি।
হেডলাইন দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, আপনি যেমন পায়রা খুঁজছেন তেমনই পায়রা কিন্তু এর মধ্যে আছে।
এই পায়রাটা আমার কাছে সাড়ে তিন বছর ধরে উঠছে।
ওভারঅল সাড়ে তিন বছর ধরে রানিং উঠছে, তাই তো?
হ্যাঁ, রানিং, গরম শীত সব মিলিয়ে।
বাহ, এটা ছিল মাদি আর এটা ছিল নর পায়রা। মানে যা পায়রা দেখছেন গরমে তো মানে উপযুক্ত পায়রা, শীতে উপযুক্ত, শীতে আপনার ওপরে। এই একটু ওইদিকে যা, একটু নিচে যা, হ্যাঁ এই যে এটা ছিল চার নম্বর পেয়ার। দেখুন এটা ছিল চার নম্বর পেয়ার, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট বা সেল করা হবে। যে সকল পায়রা প্রেমীরা ভিডিও দেখছেন, ইন্টারেস্ট আছেন, যোগাযোগ করতে চাচ্ছেন, সব কিন্তু রেডি টু ব্রিড আছে, জোড়া দিলেই জোড়া নিয়ে নেবে নাকি দাদা?
হ্যাঁ একদম, আমার সব আলাদা করা থাকে নর্মালি,
সব সিঙ্গেল করা থাকে, আপনারা নিতে পারেন। মোটামুটি দেখালাম, দিয়ে দিন এটাও ছেড়ে দিনের মধ্যে, আমি ধরে আছি, দিন। দেখুন চলে গেল। ওকে, ওই দেখুন আমাদের দাদার কাছে পরবর্তীতে আরও একটি পেয়ার। প্রথমে চারটে পেয়ার দেখিয়ে দিয়েছি। দেখুন সমস্ত পায়রা এই উইন্টারের মধ্যে দিয়েও সমস্ত পায়রা একদম ফিট ওকে। এই একটি ধাড়ি পেয়ার, এই সমস্ত পায়রা নেবেন, গরমে আর গরমে আর তাকাতে হবে না কি।
এগুলো সব ম্যাচে ওড়ার পায়রা,
আর সমস্ত পায়রা দাদা কিন্তু বলছে ম্যাচে ওড়ান পায়রা, সব দেখুন ডানা রং করা পায়রা।
সব ম্যাচে, সব ডানা রং করা আছে, স্টামও মারা আছে।
এদের price same five point five K.
same pair.
এটা ছিল মাদি পায়রা, মাদি পায়রা, নর পায়রা, কি জেনারেশনের পায়রা দাদা উল্লেখ করছে না, কিন্তু সমস্ত বাংলার পায়রা, সমস্ত পায়রা বাংলার পায়রা আছে,
এইটা মাদি। পায়রা তোমাকে নিজেকে নিয়ে তৈরি করে নিতে হবে, তোমার মতন উড়ান করতে হবে, সব কিছু তোমাকে তোমার উপর ডিপেন্ড করবে।
ডিপেন্ড করছে, কিন্তু সেই জেনারেশনটা বা সেই ব্লাড লাইনটার মধ্যে আছে, মানে এ উঠতে পারবে বা এ দৌড়াতে পারবে পাঁচ কিলোমিটার, তার বেশি করতে গেলে আপনার ওপরে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ ব্লাড লাইনটা আছে। হ্যাঁ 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 আপনার উপর, মানে আমার কাছে যেটা ওড়ে আমার কাছে ঠিকই ওড়ে, আমার কাছে খারাপ ওড়ে না। আমি ম্যাচ খেলি, আমার এটা
যদি আপনার ট্রেনিংটা একটু ভুল হয়, সেই সময় কাজে থাকেন কাজে থাকেন বলে সেই যে ল্যান্ডিং টাইমটা বেশি হয়ে যাচ্ছে, ওভার করে দিচ্ছে।
ভুল হয়। হ্যাঁ,
ছেড়ে দিন পায়রাটা। এই দেখুন পায়রা, দেখছেন কত কত সুন্দর গ্লেজ দিচ্ছে। দেখুন, শুধু দাদা ডিউটিতে যাবে বলে আমি আর শিফট করলাম না, নর্মালি আলাদা করলাম না, একবারে সব জায়গায় দিয়ে দিলাম। ওকে দাদা ঠিক আছে, ছেড়ে দিন। নিন দাদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার। দেখুন দাদার কাছে আরেকটি পেয়ার দেখাই। আরে জেনারেশন আমি আর বলবো না, আমি আর বলতেও চাচ্ছি না। আপনারা যারা বিশ্বস্ত কবুতর প্রেমীদের কাছ দিয়ে, বিশ্বস্ত পায়রা প্রেমীদের কাছ দিয়ে পায়রা খুঁজতে যাচ্ছেন বা এরকম জেনারেশন বহনকারী পায়রা নিতে যাচ্ছেন, সব কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করা পায়রা আছে, নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। নর্মালি ছিল, ছেড়ে দিন। দেখুন পায়রাটা স্ট্যান্ডিং দেখাচ্ছে একদম ওপেন প্লেসে,
এইটাও আমার কাছে সাড়ে তিন বছর চার বছর ধরে উঠছে রানিং রানিং, শীত গরম ছক্কা পায়রা।
রানিং উঠছে, দেখ ছাপকা পায়রা। দেখুন মানে দাদার দুটো টুর্নামেন্ট হয়, দুটো টুর্নামেন্টেই পার্টিসিপেট করা নর্মালিটা। ওকে চলুন, আয় আয়, চলে আয় চলে আয় চলে আয়। সমস্ত পায়রা আর একবার দেখিয়ে দিলাম। নিন পরবর্তীতে আরও একটি পেয়ার। আমি অনেক পেয়ার দেখিয়ে দিই, মোটামুটি পাঁচটা পেয়ার দেখালাম, এই একটি পরবর্তীতে আরেকটি পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন সব কিন্তু ফুলশিরা, নর্মাল ফুলশিরা, আমাদের কলকাতার নর্মাল ফুলশিরা মাদি দেখাচ্ছে। এটা মাদি আছে, এটা নর আছে। দেখুন
এই পায়রাটাও আমার কাছে তিন বছর ধরে উঠছে, তিন বছর রানিং, শীত গরম, শীত গরম
তিন বছর রানিং, তিন বছর শীত গরমে দুটো টুর্নামেন্টেই ওড়াচ্ছে দাদা।
এদের প্রাইসও আছে সেম।
Same same.
দেখুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হন করুন। এই দেখুন, এটা ছিল নর পায়রা। আর যা পায়রা দেখাচ্ছি আমি মাস্টার পেয়ার কিন্তু দেখিয়েছি, সেই পর্বটা আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। নির্দ্বিধায় তার মধ্যে যদি কোনো কবুতর পায়রা প্রেমীরা আসেন, এসে দেখতে চান, দেখতে পারেন। এবার দাদা মাদিটা ছাড়ুন, ওটা নর, এটা মাদি। কোনো পায়রা প্রেমী নর মাদি পেয়ারে পছন্দ হচ্ছে না, অসুবিধা নেই, আপনারা অন্য পেয়ার জোড়াটাও নিতে পারেন, কোনো পায়রা কিন্তু জোড়া নেই। আর পায়রার লেগগুলোও দেখবেন, পায়রাও দেখার সঙ্গে সঙ্গে লেগগুলোও দেখে রাখবেন। একদম ওপেন প্লেসে ছেড়ে দিচ্ছি, কেমন দেখাচ্ছে দেখা দেখাচ্ছে না দেখাচ্ছে তার জন্য আপনাদের জোড়া করে দেখাচ্ছে, দু পিস আছে বলে জোড়া করে দেখাচ্ছি। কোনো অসুবিধা হলে আপনারা এই পায়রার পরিবর্তে অন্য পায়রাটাও নিতে পারেন। এইটাই যে জোড়া নিতে হবে এর কোনো মানে নেই।
না না, এর কোনো মানে নেই,
কিন্তু হ্যাঁ, এটা কি এটা ঠিক যে সিঙ্গেল নর বা মাদি সিঙ্গেল নেওয়ার আগে তার সাথে কথা বলতে হবে। মাদির পরিমাণটা কম আছে, মাদির সিঙ্গেল দাদা দিতে পারবেন। নিন আমাদের দাদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাই। দেখুন, বিশেষত মন কাড়বে আমার রেগদারটার। দেখুন, রেগদারের সাথেই মাদি আছে। মুখ দুটো এক করে দিন পায়রাটা দাদা। এই দেখুন, এই একটি পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। রেগদার নরের আইস কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখুন, এটা ছিল নরের আইস কোয়ালিটি, এটা ছিল মাদির। বাহ, সেদিন দেখি দাদা। এই দেখুন নটটা ছাড়া হচ্ছে। দেখুন নটটা দেখুন, এই ছিল রেগদার নটটা ছিল আপনার সামনে দেখাচ্ছে। দাঁড়া দাঁড়া। আর এই যে মাদিরা ছিল, মাদিরা দিন দাদা। দেখুন এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এটা মনে হচ্ছে সেই ওরই বাচ্চা বলুন।
এরই বাচ্চা
হ্যাঁ, ওই যে নিচে পিলাঙ্কা আইসের পায়রা দেখলাম, ওরই বাচ্চা, একদম বাবা বাবার মতন গেছে। বলুন দাদা।
একদম পুরো ওরকমই এসছে।
বাহ, এই দাঁড়া একটু দাঁড়া। ওকে দাদা চলো নিন। দাদার কাছে পরবর্তীতে আবার দেখাচ্ছি। দেখুন এবার দেখাচ্ছি দু পিস নর পায়রা, দুটো আলাদা ভেরিয়েন্টের পায়রা। আর নরের আইস কোয়ালিটি দেখবেন, দেখুন এই পায়রাটা বিশেষত দেখুন,
যেটা ক্যাডাইস বলে অনেকে,
ক্যাট আইস একদমই।
একদম এই পায়রা কি ডেঞ্জার হতে পারে বুঝতে পারবেন যারা, যাদের কাছে আছে এই পায়রা তারাই জানে একমাত্র।
সে যারা এই পায়রা নিয়ে, এগুলো ক্যাট আইসের পায়রা, তাই তো দাদা?
হুম, বহুত বদমাশ হয় এই পায়রা।
আর এই একটা, দুটোই নর আছে।
এই নরও আমার কাছে আড়াই বছর তিন বছর ধরে উঠছে, শীত গরম মিলিয়ে।
বাহ, এই নরগুলো ওরকম দাম আছে, তাই তো দাদা?
হ্যাঁ, সব একই।
দেখুন সব কিন্তু শীত গরমের টুর্নামেন্টে পার্টিসিপেট করা পায়রা।
হাতটা ছেড়ে দিন, দেখুন এই যে এই একটা নর, দিন দাদা ওটা দিন, এই একটা নর দেখুন, দু পিস নর আছে, দুটোই সেল। সমস্ত পায়রা তার কাছে, সমস্ত পায়রা আমি বারবার বলছি, সমস্ত পায়রা কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করা, সেটা শীত হোক বা গরম হোক, দুটো সিজনই কিন্তু পার্টিসিপেট করা পায়রা আছে। আর ও তো আমার কাছেই আসতে চাচ্ছে না, জানি না কি হয়েছে ওর। একটু আয় এদিকে, পায়রাগুলো লেগটা দেখে রাখুন, কোয়ালিটি দেখুন। চলুন না, ঠিক আছে। দাদার কাছে সর্বশেষে আপনার সাথে দু পিস নর দেখিয়ে দিই। আগে দু পিস নর দেখিয়েছি, এবারও দু পিস নর দেখায়। আর দাদার কাছে ভিডিও করছি, সমস্ত পায়রা দেখালাম। পায়রা দেখার সঙ্গে সঙ্গে আমি একটু আরও একটা জিনিসের চোখে পড়ছে, কি খাবার দাবারগুলো, খাবার দাবারগুলো কি এমনিই রোদ্রে রেখে দিয়েছেন নাকি?
না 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 না, এই দেখুন, এই যে সব ধোয়া, আমি যা খাবার খাওয়াই সব ধুয়ে খাওয়াই। কারণ আমি যেটা বেনিফিট পাই, আমার মধ্যে দেখলাম যে পায়রা তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর ধরে আমি ধুয়ে খাওয়াচ্ছি খাবার, আমার পায়রা নব্বই পার্সেন্ট রোগ চলে যায়। রোগ হবে কিন্তু সেই রকম রোগ হবে না, নির্মূল একদম না।
মানে নির্মূল হয়ে যাবে, সেরকম কঠিন রোগ হবে না।
আমি আজকে এই ধানটা দিয়েছি রোববার দিনকে কিনে এনে, কেউ দেখলে মনে হবে, বলবে যে এটা রং মিশিয়েছে, এত হলুদ বেরোচ্ছে, হলুদ জল হয়ে গেল।
বাহ! মানে একটু যদি আমরা পায়রার প্রতি সময় দিই, পায়রাকে আমরা নিজেরাই রোগকে প্রতিরোধ করতে পারি, কোনো রকম কোনো রকম মেডিসিন লাগবে না।
অনেক অনেক অনেক
দেখুন, হ্যাঁ, সেরকমভাবে লাগবে না, সেরকম খারাপ এফেক্ট করবে না যে আমার তার সাথে ভালোবাসাটা মানে এ হয়ে যাচ্ছে।
না লাগবে, মেডিসিন লাগবে, কিন্তু সেরকমভাবে লাগবে না। না না, হ্যাঁ,
এই দেখুন, জাস্ট খাবারগুলো ধুয়ে রাখবেন, হ্যাঁ
আমরাও যেমনি ফল ধুয়ে খাই, এদেরও দানা ধুয়ে দিলে কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
যেটুকুনি খাওয়াবেন সেইটুকুনি দেবেন। দেখুন না, এই দেখুন সব আমার কাছে এ করা আছে, সব ধোয়া,
সব মানে ধোয়ার সমস্ত পাত্রগুলোর এ করা আছে। দেখুন, বাহ! মানে পায়রা পুষবো, মানে গাইডেন্সটাও একটু রাখা দরকার আমার।
কিছুটা রাখতেই হবে। আমি একটু বলবো একটু ধুয়ে খাওয়ান।
তো সর্বশেষে দাদার সাথে একটাই কথা বলবো, যারা ভিডিও দেখছেন বা যে যারা পায়রার সাথে জড়িত আছেন, আপনি যদি এখনও স্টে করে থাকেন এই বিষয়টা জানেন, তো অবশ্যই একটু মেনটেন করবেন, মেনে চলবেন। আর ধুতে তো সমস্যা নেই দাদা, সমস্যা কি আছে?
না না, একটু খাটনি হয় ঠিকই কথা, এই আমি দিয়ে চলে যাব, রোদ্রে সারাক্ষণ পড়ে থাকে, বিকালবেলা এসে তুলবো, অসুবিধা কী আছে?
<laughs> হ্যাঁ, অসুবিধা কি আছে? তাহলে যদি আমার পায়রা সুস্থ থাকে, এর চেয়ে ভালোবাসার কি ভালো ভালো কি?
এর থেকে আর ভালো কী আছে? আর এর জন্যই তো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই দেখুন লাস্ট ওয়ান দু পিস not দেখাতে, সেই সেই জন্যই বলছি যারা ভিডিও দেখছেন এখনও আছেন, এই কাজটা অন্তত করবেন যে পায়রাকে যে কোনো ফুড দেওয়ার আগে ধুয়ে খাওয়াবেন, সুবিধা হবে। এই দেখ, হ্যাঁ ছেড়ে দে। এই একটা নট ছিল, ও বাবা, এদিকে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়ান, ছেড়ে ছেড়ে দিন, ওইটা দিন, ওটা দিন। এই একটা নট ছিল, এই একটা নট ছিল, আপনারা জানেন মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া ছিল। দু পিসের নর আছে, আরও কম হয়ে যাবে, যোগাযোগ করবেন। নাম্বার তো আছে আমাদের, তার সাথে ফোন নাম্বার আছে, ফোনে কথা বলে নেবেন। দু পিস নর আছে, সব কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করা পায়রা। অনেক জোড়া দেখালাম, আর দেখাবো না, ঠিক আছে? যা ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন।